নমস্কার বন্ধুরা, Riju ranna ghar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ফেলে দেওয়া আলুর খোসা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করব। তাহলে চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এই আলুর খোসাটাকে তিন থেকে চারবার ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। এইভাবে আমি জল পাল্টে পাল্টে আলুর খোসাটাকে ভালো করে ধুয়ে নেব। আলুর খোসাটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার এই আলুর খোসার ভিতর দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো এখানে ধনেপাতা কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো লবণ, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো বেসন। এবার দিয়ে দেবো চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিলে বেশ মুচমুচে হয়। এবার দিয়ে দেবো কালো জিরে। এবার আমি একটু মেখে নেব ভালো করে। ভালো করে মাখা হয়ে গেছে। এবার অল্প পরিমাণে জল দিয়ে আমি ভালো করে মেখে নেব। একটু শক্ত রাখতে হবে, বেশি নরম করা যাবে না। মাখা আমার হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আলুর খোসাটা মেখে রেখেছি, সেটা পকোড়ার শেপ দিয়ে আমি ভেজে নেব। এবার এক এক করে তেলের পরে এইভাবে ছেড়ে দেব। বন্ধুরা, আলুর খোসাটা ফেলে না দিয়ে এইভাবে যদি পকোড়া করে কাউকে দেওয়া হয় তাহলে বুঝতেই পারবে না এটা আলুর খোসার পকোড়া।
এবার উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। পকোড়াগুলো দেখে বোঝা যায় না যে এটা আলুর খোসা দিয়ে তৈরি হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতে তো সুস্বাদু হবেই। এই গরম গরম পকোড়া চা, কফি অথবা ডাল ভাতের সঙ্গে খেতে একদমই জমে যাবে। দেখো বন্ধুরা, পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখতে। এই একইভাবে সব পকোড়াগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুর খোসার পকোড়া সবকটা আমার ভাজা হয়ে গেছে। কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতে তো সুস্বাদু হবেই। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।